কিছু পরীক্ষা করতে পারি ভজন সাধনে কতটা কি এগোলাম।
নরহরি ধাম এটাই গেট।
গৌর গোবিন্দের নাম বললে মনে আনন্দ লাগে কিনা, তাকে স্মরণ করলে আনন্দ হয় কিনা,
আসো।
পাওয়া যাচ্ছে দাম মাত্র 20 টাকা, সংগ্রহ করতে পারেন।
হরিনাম মহামন্ত্র উচ্চারণ করছি মনে শান্তি পাচ্ছি কিনা,
এছাড়াও শ্রী গুরু মহারাজের চিত্রপট এবং আমাদের নাটোয়া গৌরের চিত্রপট, গুড়াপট তাছাড়া নবদ্বীপ ধাম দর্শন, চৈতন্য দর্শন এবং সাধন ভজন পত্রিকা সহ
এই করে বোঝা যায়। চোখ দুটিকে আমরা মুকুন্দ মূর্তি ও মন্দির আদি দর্শনে নিয়োজিত করতে পারি। দেখার জন্য যখন চোখ পেয়েছি তাহলে গিরিধারীকে দর্শন করা দরকার,
বিভিন্ন গ্রন্থ যেগুলো গুরু মহারাজ নিজে প্রকাশ করেছেন, আমাদের এই গুরু মহারাজের ঘরের সামনে পাওয়া যাচ্ছে।
গরিমাকে দর্শন করা দরকার, গুরুদেবকে দর্শন করা দরকার। এসেছি যখন গুরু পাটে।
আপনারা যারা এসেছেন প্রত্যেকে এই মন্দিরের একটি করে স্মৃতিস্বরূপ কোনো গ্রন্থ, চিত্রপট ইত্যাদি সংগ্রহ করে নিতে পারেন।
অঙ্গাদিকে ভগবত ভক্তজনের সেই গাত্র স্পর্শনে, নাসিকাকে শ্রীকান্তের চরণ কমলার্পিত সেই
যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন তাদেরকে বলব যে আমাদের গুরু মহারাজের
মন্দির বন্ধ হয়ে গেছে।
শ্রীমরামিষ ভোগ যদি আমি নিতাই গৌর রাধা গোবিন্দ জগন্নাথকে নিবেদিত করি, তারপরে এইভাবে তিনি তার সমস্ত কর্ম যোগ্য পুরুষ ইন্দ্রিয়াতীত ভগবানকে সর্বাত্মা ও সর্বস্বরূপ ভগবত ভক্ত ব্রাহ্মণদের নির্দেশ অনুসারে তিনি রাজ্য শাসন করতেন।
বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র, গ্রন্থাদি আমাদের গুরু মহারাজ কর্তৃক।
রাজা অম্বরীশ ধন্য নামক নির্লক মরুপ্রদেশে সরস্বতী নদীর তীরে বশিষ্ঠ, অসিত, গৌতম প্রমুখ ঋষিগণের
নীলাচলে মহাপ্রভুর এটা একটা দৃশ্য।
নিজেদের হৃদয়ে অনন্ত প্রেমদায়ী শ্রীহরিকে ব্যক্তি কেউ 50,000 টাকা, কেউ 1 লাখ টাকা মাসে ইনকাম করেন, অথচ সেগুলো ত্যাগ স্বীকার করে গৌর গোবিন্দের ভজনা করছেন, গুরুর আদেশ পালন করছেন। এরকম মহাত্মা গণেরা এখনো রয়েছে, কিন্তু সংখ্যায় কম।
তাই রাজা অম্বরীশ এইরকম তপস্যাযুক্ত ভক্তিযোগ সম্পূর্ণরূপে আসক্তিহীন হয়ে গেলেন। গৃহ, স্ত্রী, পুত্র, ভাই, বন্ধু, উত্তম হস্তি, রথ, অশ্ব, চতুরঙ্গ পদাতিক বাহিনী, অক্ষয় রত্ন, অলঙ্কার, অস্ত্রাদি সমস্ত বস্তু তথা অনন্ত রাজকোষেও তার স্থির বিশ্বাস জন্মেছিল যে এসবই অনিত্য, ক্ষণভঙ্গুর।
তো যখন 22টা বাজারে বেত্রাঘাত করলো, হরিদাস ঠাকুরকে মারতে পারেনি, মারতে পারেনি। বলছে একটা দুটো বাজারে যদি তাকে মারা যায় তাহলে তো সে মরে যাবে, কিন্তু 22টা বাজারে অসংখ্য লোকে মিলে বেত্রাঘাত করলো, চাবুক দিয়ে মারলো, ঠাকুর হরিদাসকে মারতে পারেনি। ওরা বলছে ছাড়ি হরিনাম ছাড়, ছাড় হরিনাম ছাড়। বলছেন ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, আমিও প্রতিজ্ঞা করছি, শুনে রাখুন হুজুর, খণ্ড খণ্ড হয় দেহ যদি যায় প্রাণ, তথাপি ওই বদনে ছাড়বে না মধুর হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা মারতে মারতে ক্লান্ত হয়ে গেছে তারা বলছে, এই হরিদাস দেখো আমরা চাবুকে ফেলে দিলাম, দেখো এই লাঠি ফেলে দিলাম, এই বেত ফেলে দিলাম, তুমি না মরলে যে আমাদের গর্দান যাবে, আমরা মরে যাব হরিদাস, আমাদের সংসারে ভেসে যাবে, আমাদের ছিঁড়ে ফেলা যায় না, আত্মাকে পুরানো যায় না। একদম চিরসত্য কথা বলেছিলেন, জন্ম মরণ নাহি আত্মার জানে নিত্য ইহা পুরাতন বুঝিল সে লবে। আমাদের দেহটা জরাজীর্ণ হয়, এই দেহটা পড়ে থাকবে, আত্মা গিয়ে আবার নতুন দেহ ধারণ করবে। ভাবছি আমরা মরে গেলাম, আমরা মরতে পারি, আমাদের দেহটা হচ্ছে অনিত্য, কিন্তু আত্মাটা হচ্ছে নিত্য। এই যে বাবামণি সেদিন বললেন আমাকে, আর কোনোদিন ভুলবো না, যে সাংখ্যযোগ কথার অর্থই হচ্ছে নিত্য এবং অনিত্য বস্তু সম্পর্কে ধারণা। জয় নিতাই গৌর হরিবল। নশ্বর দেহের নাশে আত্মা স্থায়ী রয়, নিত্য ইহা পুরাতন, নাহি তার হ্রাস বৃদ্ধি নাহি তার ক্ষয়। এর হ্রাস হয় না, এর লাস্টিক যেমন টানলে বড় হয়ে যায়, ছাড়লে ছোট হয়ে যায়, আত্মা হবে না। আবার কি বলছে, হ্রাস নয় আবার বৃদ্ধি নয়। এই যে টানলাম ছেড়ে দেবো, তাহলে টানলে যে বড় হয়ে যাবে আত্মা হবে না। যে সূক্ষ্মাতি সূক্ষ্ম আত্মা সেটা থেকেই যাবে। নিত্য অবিনাশী জানে যে জন আমায়, কে নাশিবে ও ভাবে নাশিবে বাকায়। জীর্ণ বাসে পরিহরি মানব যেমন পরিধান করে অন্য নব যে বসন। কাপড়ে ছিঁড়ে গেলে, কাপড়গুলো একটু ছিঁড়া ছিঁড়া হতে গেলে বরকে বলে দেওয়া হয়, বাড়ির কর্তাকে বলে দেওয়া হয় যে আমার শাড়ি।
যুদ্ধে জয়ী হলে তুমি রাজ্য ভোগ করবে, আর যুদ্ধে পরাজিত হলে তোমার শত্রুগণ তোমাকে ঘৃণা করবে, তোমাকে উপহাস করবে। তো যাই হোক, গীতার কথা তো ভগবানের মুখস্থিত বাণী। ভগবান অর্জুনকে বলছেন প্রথমে, হে অর্জুন, অনিত্য সুখম লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। এই যে একটা মনুষ্য জন্ম পেয়েছ, কোটি কোটি যোনি ভ্রমণের পর শ্রী গোবিন্দ কৃপা করে একটি দুর্লভ মনুষ্য জন্ম তোমাকে দান করেছে। এই দেহের কি কর্তব্য? শ্রী গোবিন্দকে ভালোবাসা। জয় রাধে। অন্য কোনো কারণে এই দেহটি দান করে নাই। আমি কৃষ্ণ ভোলা জীব তো, তাই আমার জানা নেই, কিন্তু এই দেহটি দান করার মূলেই হচ্ছে শ্রী ভগবান, উনি তো অনন্ত ব্রহ্মাণ্ড, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আর বড় করুণাময়। জয় রাধে। তাই দেখছেন জীবের প্রতি লক্ষ্য করি, অনেক জনিত তুমি ভ্রমণ করেছ, অনেক কষ্ট পেয়েছ, যাও এবার তোমাকে আমি একটি মনুষ্য জন্ম দান করলাম। এই দেহ দিয়ে এই ভব সিন্ধু পার হয়ে আমার কাছে তোমাকে।
আর একটা স্লিপ লেখেন শিখা দাস।
শিখা মহন্ত।
মহন্ত।
তখন রথই বিচিত্র করি।
চরণ হৃদয়ে ধরি তলে লেখে আপনার নাম।
ব্র্যাকেটে লেখেন জ্যোতিষ মহন্ত, স্বর্গীয় জ্যোতিষ মহন্ত,
আমার চরণ তলে নিজের নাম লিখে দিল।
শিখা মহন্ত, ব্র্যাকেটে জ্যোতিষ মহন্ত,
শ্যাম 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 চরণে কালি দিয়ে লিখে দিল আপনার নাম।
স্বর্গীয় জ্যোতিষ মহন্ত।
রাধারানী বলছে, আর কতদিন নাপিতানি তোমার?
মহন্ত। জ্যোতিষ।
আর নাপিতানি বলছে, এই যে হয়ে গেছে, দেখো রাজকন্যা, আমি কত চরণ কামিয়েছি, কিন্তু তোমার যা চরণ, এমন সৌন্দর্যময় চরণ আমি কোথাও দেখি নাই।
কালিয়াগঞ্জ। 101 টাকা।
আমি একটা সামান্য নাপিতানি, তোমার ওই রাতুল চরণ সেবা করার যোগ্যতা কি আমার আছে?
প্রসাদ ভগবত প্রসাদ যস্যা প্রসাদন্ন গতিকুতয়োপি ধয়ংসস্তুবংস্তস্য যশশ্রী সন্ধ্যং বন্দে গুরশ্রী চরণারবিন্দম। কয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুলং ভয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। অজানুলম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তনৈকপিতরো কমলায়তাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পাল বন্দে জগৎ প্রিয় কর করুণায়বতারম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনাবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী প্রিয়ে বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। রাধে মেরে স্বামিনী।
রাধে রাধে বন্ধুরা, Asha didir Family-তে আপনাদের স্বাগত।
কাজেই কিঞ্চিত মাত্র অনুভব করতে পারেন না।
আজকে আমরা এসেছি নরহরি ধাম দর্শন করতে।
কিন্তু শ্রীকৃষ্ণ অনুরাগী গোপীগণ
তো নরহরি ধাম দর্শন হয়ে যাচ্ছে, হয়ে গেল।
তা অনায়াসে দর্শন লাভ করলেন।
মন্দিরে খুললো, এখন ভোগ হলো।
কেন?
এই যেটা বুড়িমা মন্দির, নরহরি ধামে একটা বুড়িমার মন্দির দর্শন হয়েছে, তো সেটা দর্শন করুন।
গোপীদের মতি ধ্যানটাই ছিল গোবিন্দের চরণ।
সব ভক্তবৃন্দরা আসছে, তো দর্শন করছে।
আমি
যে অনেক ভক্ত এসেছে, তারা মন্দির দর্শন করে বাড়ি ফিরে যাচ্ছে।
বড় গায়ক হতে চাই
সারাদিন তারা এখানে ছিল। আর 14 দিন ধরে ভাগবত পাঠ হচ্ছে, পদাবলী কীর্তন হবে সন্ধ্যায়।
বা বড় একজন প্রফেসর, বড় পুলিশ অফিসার।
এখানে শ্রী দামোদর গোস্বামী তিনি হচ্ছে ভাগবত পাঠ করবেন এবং সারাদিন ভাগবত পাঠ হচ্ছে।
তা সেটা যদি হতে চাই, যদি আমি বলি আমি পুলিশ অফিসার হব, আমি প্রিন্সিপাল।
আমরা ভাগবত শ্রবণ করলাম। এখন বাড়ি যাওয়ার পালা। রাধে রাধে, আপনারা আমার সঙ্গে থাকবেন।